সালাম আলাইকুম। আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আপনি দৌড়াতে গিয়েছেন আর টক করে আপনার হাঁটুটা ঘুরে গেল, এরপরে হাঁটু ফুলে গেল, আপনি হাঁটতে পারছেন না? অথবা আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, হঠাৎ করে ব্রেক করলেন, পড়ে গেলেন এবং আপনার মোটরসাইকেল হাঁটু পড়ে গেল, পাটা ঘুরে গেল। অথবা আপনি মাঠ থেকে অথবা আপনি যেখান থেকে বাসে নামতে গেলেন, টক করে আপনার হাঁটুতে ঘুরে গেল, হাঁটু ফুলে গেল এবং সেই সাথে আপনার লিগামেন্টটা ছিঁড়ে গেল। তো অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আসলে এই হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পরে আর্থ্রোস্কোপির মাধ্যমে অপারেশন করলে সেটা কতটা ভালো হয়। আসলে সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে যে আমাদের এই লিগামেন্ট ইনজুরির অপারেশন করা হয়, তাতে আসলে কাটাছেঁড়া করার সম্ভাবনা খুবই কম। ছিদ্রের মাধ্যমে যেহেতু অপারেশন করা হয়, খুব দ্রুতই যদি সে ঠিকমতো ব্যায়াম করতে পারে, তার হাঁটুটা সম্পূর্ণ আগের মতো ফিরে আসতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।